আপনার পছন্দের ফোনটি দিন দিন স্লো হয়ে যাওয়ার অনেক কারণ থাকতে পারে। চলুন আমরা জেনে নিই সেই কারণগুলো এবং সেগুলো সমাধান করার উপায়সমূহ। প্রথম কারণ, ফোনের স্টোরেজ পূর্ণ হয়ে গেলে। ফোনের স্টোরেজ পূর্ণ হয়ে গেলে এটি ধীরে কাজ করে। এজন্য অপ্রয়োজনীয় ফাইল এবং অ্যাপ ডিলিট করুন। এছাড়া ক্যাশ মেমোরিতে জমে থাকা ডেটা ক্লিয়ার করতে পারেন। আর এই জন্য আপনার ফোনের সেটিংস অপশনে যান, তারপর স্টোরেজ এ যান, এখানে clear cache অপশনে ট্যাপ করুন। আপনার ফোনের গুরুত্বপূর্ণ ফাইলগুলো গুগল ড্রাইভ বা অন্যান্য ক্লাউড স্টোরেজে সংরক্ষণ করে রাখাতে পারেন। দ্বিতীয় কারণ, ফোনের ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপ চালু থাকলে। অনেক অ্যাপ ফোনের ব্যাকগ্রাউন্ডে চালু থাকলে র্যামের ব্যবহার বেড়ে যায়, আর এজন্য ফোন স্লো হয়ে যায়। এই সমস্যা সমাধানে টাস্ক ম্যানেজার অথবা রিসেন্ট অ্যাপ থেকে অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ করুন। অ্যাপগুলোর অটোস্টার্ট বন্ধ করে রাখতে পারেন। আর এই জন্য আপনাকে যেতে হবে ফোনের সেটিংসে, তারপর অ্যাপস অপশনে, তারপর অটোস্টার্ট অপশনটি বন্ধ করে দিন। তৃতীয় কারণ, নিয়মিত ফোনের সফটওয়্যার আপডেট না করলে। ফোনের সফটওয়্যার আপডেট না করলেও ফোন স্লো হয়ে যেতে পারে। ফোনের অপারেটিং সিস্টেম এবং অ্যাপগুলো সর্বদা আপডেট রাখুন। আপডেট করার জন্য ফোনের সেটিংস অপশনে যান, এরপর অ্যাবাউট ফোন অপশনে যান, এখানে সফটওয়্যার আপডেট অপশনটি পেয়ে যাবেন। নতুন করে আপডেট করলে ফোনের পারফরম্যান্স বেড়ে যায় এবং সফটওয়্যার ভিত্তিক কোনো ত্রুটি থাকলে সেটিও সমাধান হয়ে যায়। চতুর্থ কারণ, লাইভ ওয়ালপেপার এবং অতিরিক্ত উইজেট ব্যবহার করলে। লাইভ ওয়ালপেপার এবং অতিরিক্ত উইজেট ব্যবহার ফোনের সিপিইউ এবং র্যামের উপর চাপ ফেলে, আর এজন্য ফোন স্লো হয়ে যায়। এ সমস্যাটি সমাধানের জন্য সাধারণ বা স্ট্যাটিক ওয়ালপেপার ব্যবহার করুন এবং অপ্রয়োজনীয় উইজেট সরিয়ে ফেলুন। পঞ্চম কারণ, ফোনে ভাইরাস বা ম্যালওয়্যার থাকলে। ভাইরাস বা ম্যালওয়্যার ফোনের পারফরম্যান্স ধীর গতি করে ফেলে। এজন্য একটি ভালো অ্যান্টিভাইরাস অ্যাপ ইনস্টল করুন, যেমন অ্যাভাস্ট অথবা বিট ডিফেন্ডার। এছাড়া সন্দেহজনক অ্যাপ বা ফাইল ডিলিট করুন এবং প্রয়োজনে ফোন ফ্যাক্টরি রিসেট করুন, তবে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ ডেটা ও ফাইলগুলো ব্যাকআপ রেখে দিতে হবে। উপরোক্ত কারণগুলো ছাড়াও আরেকটি কারণে ফোন স্লো হতে পারে, আর সেটি হল যদি আপনার ফোনটি অনেক পুরনো হয়। আর এই জন্য আপনার ফোনটি আপগ্রেড করা হতে পারে সেরা সমাধান। সময় মতো ফোনের রক্ষণাবেক্ষণ করলে এবং অপ্রয়োজনীয় জিনিস এড়িয়ে চললে ফোনের পারফরম্যান্স ঠিক থাকে।